হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে নিয়েছি একটা বাইকের ছোট্ট রিভিউ করব। আশা করি আজকে আমি যে বাইকটি দেখা যাচ্ছি এটি Suzuki Gixxer F I double disc. আমি এই বাইকটি রান করেছি দশ হাজার কিলোমিটার, যা আপনারা এই মিটারে দেখতে পাচ্ছেন যে নয় হাজার নয়শো আটান্ন কিলোমিটার অলরেডি রান করেছি। তো আমি আপনাদের কাছে আমার এই ছোট্ট সময়ের যে অভিজ্ঞতা বা এই দশ হাজার কিলোমিটার রান করার ফলে যে অভিজ্ঞতা হয়েছে সেটা আমি আপনাদের কাছে শেয়ার করব। আজকের এই ভিডিওতে থাকছে আমি কি কি মেজর পার্টস আমি এই দশ হাজার কিলোমিটার ভিতরে চেঞ্জ করেছি, আমি বাইক কিভাবে মেনটেনেন্স করেছি, কি ধরনের ইঞ্জিন অয়েল ব্যবহার করেছি এবং এই বাইকের কি ধরনের সমস্যা রয়েছে, বাইকের মাইলেজ কেমন এবং কি কি সমস্যা আমার কাছে মনে হয়েছে, তো আমি সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাহলে চলুন শুরু করা যাক। আমি এই বাইক অলরেডি দশ হাজার কিলোমিটার চালিয়ে ফেলেছি। এর ভিতরে আমি যে সব থেকে বড় মেজর পার্টস চেঞ্জ করেছি হলো এই বাইকের কলার বুশ। যেহেতু আমি লোকাল বা নর্মাল অন্য সব রাস্তায় বাইকটা রাইড করেছি, বিশেষ করে ভাঙা রাস্তায় বাইক রাইড করার ফলে প্রায় সাত হাজার কিলোমিটার পরে আমি এই বাইকটি কলার বুশ চেঞ্জ করেছি এবং এটি আমি বাইরে টেকনিশিয়ান থেকে করেছি, যা কস্ট ছিল এক হাজার টাকার মতন। এবং সেকেন্ডলি আমি স্পার্ক প্লাগ চেঞ্জ করেছি ছয় হাজার সামথিং, ছয় হাজার কিলো সামথিং এর পরে। এটা চেঞ্জ না করলে হতো, এখনো এটা সার্ভিসেবল রয়েছে। এছাড়া আমি একটি মাত্র এয়ার ফিল্টার চেঞ্জ করেছি। আর এই দশ হাজার কিলোমিটার বাইক চালানোর অভিজ্ঞতায় তা আমার এমন কিছু হয়নি বা এমন কোনো বড় ধরনের পার্টস ড্যামেজ হয়নি যেটা আমার চেঞ্জ করতে হয়েছে। এর পরবর্তীতে আসি এই বাইকের মাইলেজের ব্যাপারে। যেহেতু আমার এই বাইকটা এফআই ডিস্ক এবং এফআই এবিএস এর ক্ষেত্রেও সেম, এবিএস হোক বা এফআই ডিস্ক হোক দুইটাই এবিএস ভার্সন। তো এক্ষেত্রে আপনি এই বাইকটা যদি প্রাথমিক পর্যায়ে ভালো যত্ন নেন বা মেনটেনেন্স করেন, তাহলে আমি আমার ক্ষেত্রে পাচ্ছি যেটা সিটি রাইডের জন্য পঁয়তাল্লিশের আশেপাশে এবং হাইওয়েতে পঞ্চান্ন প্লাস। আপনি যদি ইনিশিয়াল পর্যায়ে এই বাইকটির যত্ন করে থাকেন তাহলে অবশ্যই এ ধরনের ফিডব্যাক আপনারা পাবেন। তো সেক্ষেত্রে আপনার মাইলেজের ব্যাপার নিয়ে হতাশ হওয়ার মতো তেমন কিছুই নেই। এর পরবর্তীতে আসি আমি ইঞ্জিন অয়েলের ব্যাপারে। এই বাইকটির ইঞ্জিন অয়েল ক্যাপাসিটি রয়েছে এক হাজার এম এল। তো প্রাথমিক পর্যায়ে পাঁচশো কিলোমিটার বা তিনশো কিলোমিটার পরে আপনারা এর একটা ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন। দ্বিতীয়ত আটশো থেকে এক হাজার কিলোমিটার পরে একটা ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন, তারপরে পনেরোশোর আশেপাশে এবং সর্বশেষ দুই হাজার কিলোমিটারে আরেকটা ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন। তো এই দুই হাজার কিলোমিটারের ভিতরে আপনারা মোট চারটি ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন। প্রাথমিক পর্যায়ে আমি এর কোম্পানি থেকে রিকমেন্ডেড ইসিএসটার যে ইঞ্জিন অয়েল রয়েছে সেটি আমি ব্যবহার করেছি এবং পরবর্তীতে মোটল মিনারেল ব্যবহার করেছি টেন ডাব্লিউ ফোরটি এবং সাত হাজার কিলোমিটারের পরের থেকে আমি লিকুমলি ব্যবহার করছি। প্রথমে আমি এর মিনারেল ব্যবহার করলেও এখন আমি এর সিনথেটিক ব্যবহার করছি। যদি আপনার পার্সোনালি কোনো সমস্যা না থাকে বা ভালো ফিডব্যাক পেতে চান, আমি অবশ্যই রিকমেন্ড করবো যে লিকুমলি ব্যবহার করুন। আর যদি কোম্পানি রিকমেন্ডেড বা আপনার ইঞ্জিন ওয়ারেন্টির প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে আপনি লিকুমলি অ্যাভয়েড করে ইসিএস্টার অথবা মোটুল ব্যবহার করবেন। এখন যদি বলেন আপনারা এই বাইকের মেনটেনেন্সের ক্ষেত্রে আপনি কি কি বিষয় খেয়াল রাখবেন, মেনটেনেন্স আপনি রেগুলারলি মেনটেনেন্স যথেষ্ট। যদি আপনার কাছে মনে হয় যে ইঞ্জিন ওয়ারেন্টি বা অফিসিয়াল ওয়ারেন্টি আপনার বেশি দরকার, তো সেক্ষেত্রে আপনি অবশ্যই দুই মাসের ভিতরে আপনার বাইকটা সার্ভিস করাবেন এবং অবশ্যই সার্ভিস সেন্টার থেকে করাবেন। এবং আমার রিকমেন্ড থাকবে যে আপনারা সার্ভিস সেন্টারের টেকনিশিয়ানদের যে রিকমেন্ড করে যে সকল পার্টস থাকে এগুলো চেঞ্জের কথা বলে, সেগুলো অ্যাভয়েড করবেন। আপনার পার্টস যখন চেঞ্জ করবেন আপনি অবশ্যই আপনার পার্টস যাচাই করে তারপর চেঞ্জ করবেন, কারণ যারা সার্ভিস সেন্টারে টেকনিশিয়ান থাকে তারা সবসময় তাদের একটা ধান্দা থাকে, সহজ কথায়, যে পার্টস বিক্রি করতে হবে। এবং মেনটেন্যান্সের ক্ষেত্রে প্রাথমিক পর্যায়ে যেগুলো মেনটেন্যান্স আওয়ার থাকে দুই হাজার কিলোমিটার পর্যন্ত বা পাঁচশো আরপিএম এ, এই পাঁচ হাজার আরপিএম এ একটা আপনার টার্গেট দেওয়া থাকে, তো সেটা অতিক্রম না করাই ভালো। কারণ এক্ষেত্রে ইনিশিয়াল পর্যায়ে আপনার বাইকটা যতটা যত্ন নেবেন আপনার বাইকের পারফরমেন্স বা ফিডব্যাক পরবর্তীতে ততটাই ভালো হবে। এবং সর্বশেষ আমি যেটা বলতেছি যে এই বাইকের আমার কমফোর্ট জোন কিরকমের বা এবং এর থেকে আমি কি ধরনের ফিডব্যাক পাচ্ছি বা এর খারাপ দিক কি রয়েছে। আমার এই দশ হাজার কিলোমিটারে আমার কাছে যেটা মনে হয়েছে, এই বাইকের যেগুলো আমার কাছে খারাপ মনে হয়েছে সেটা হলো এর লং রাইডিং। আপনি যদি একশো কিলোমিটারের পরে এটা রাইড করেন তাহলে অবশ্যই আপনার পায়ের দিক থেকে ব্যথা মনে হবে বা আপনার কাছে অস্বস্তি মনে হবে। এবং পরবর্তীতে যেটা রয়েছে যে ব্যাক পেন, ব্যাক পেন আপনার হবে না, এটা স্পোর্টস সেগমেন্টের যে সকল বাইক সেক্ষেত্রে। কিন্তু আমার এই বাইকটা আমি কখনো ব্যাক পেন মনে হয়নি, কারণ আমি আড়াইশো কিলোমিটার প্লাস বাইকটা রাইড করেছি একটানা। তো এক্ষেত্রে আপনি লং রাইডে আপনাকে বাইকটা হতাশ করবে না, বিশেষ করে ইঞ্জিন পারফরমেন্স কখনো ডাউন হবে না, কিন্তু সাউন্ড আপনার কাছে একটু অ্যাবনর্মাল মনে হতে পারে। আর দ্বিতীয়ত যেটা ফ্যামিলি সেগমেন্ট যদি আপনি মনে করেন যে আপনি ফ্যামিলি পারপাস ইউজ করবেন, তো সেক্ষেত্রে লং রাইডে এই বাইকটি ইউজ করতে পারবেন না। কিন্তু যদি আপনি ছোটখাটো রাইড যে পঞ্চাশ কিলো বা তিরিশ কিলো আপ ডাউন করে থাকেন, তো সেক্ষেত্রে ফ্যামিলি পারপাস কোনো বিষয় না। আপনার খারাপ দিকগুলো আমি বলে দিলাম, এবং ভালো দিক বলতে আমি মনে করব যে এই সেগমেন্টে বা এই প্রাইসের আশেপাশে বর্তমান সময়ে মার্কেটে এরকম লুক বা ভালো পারফরমেন্সের বাইক আমার কাছে অন্য কোনো বাইক মনে হচ্ছে না। যদি আপনার অন্য কোনো বাইক থেকে থাকে তো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, এবং এই বিষয়ে যদি আরো কিছু জানার থাকে তো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি আপনাকে সর্বোচ্চ ফিডব্যাক দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগে থাকবে। ভালো লাগলে লাইক, কমেন্টস এন্ড সাবস্ক্রাইব করুন।